ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আপনাদের সাথে আজকে একটা কন্টেন্ট দাঁড় করাতে চাই। সেটা হচ্ছে যে অনেকে যারা বালি কোথায় পাওয়া যায়, ইট সিমেন্ট কোথায় পাওয়া যায় পাইকারি দরে অনেকেই জানেন না। সেটা হচ্ছে আমি আপনাদের আপনাদেরকে ছবি দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকবেন। এই এখানে বালি, এখানে ইট, বালি, হ্যাঁ, ট্রাককে ট্রাক পাইকারি দরে হাজার হাজার মেট্রিক টন এখানে পাথর পাওয়া যায়, ইট পাওয়া যায়, বালি পাওয়া যায়, কয়লা পাওয়া যায়, এভরিথিং। যারা বড় বড় হাই রেজ বিল্ডিং করতে চাচ্ছেন, তারা যারা বিল্ডিং করতে চাচ্ছেন, যারা সোর্সিং পাচ্ছেন না, সে সোর্সিংগুলো আপনার ঠিক গাবতলী থেকে ঢাকা উদ্যানের মাঝে, গাবতলী থেকে দুশো মিটার সামনে, চারশো মিটার, দুশো মিটার সামনে এবং বিজিবি মার্কেট পর্যন্ত এখানে পাওয়া যায় পাইকারি দরে ইট, খোয়া, বালি, সুরকি এবং পাথর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক গাবতলীর পাশেই সুন্দর লোকেশন, সুন্দর পজিশন। এখানে হাজার হাজার ট্রাক থাকে, হাজার হাজার ট্রাক স্ট্যান্ড, হাজার হাজার ট্রাক থাকে স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ডে। আপনারা যারা সংশয় আছেন, ভয় আছেন যে কোথায় পাবো এই সোর্সিংগুলা, আপনার ঠিক এখানে এসে যোগাযোগ করে। অনেকগুলা এখানে এন্টারপ্রাইজ আছে, অনেকগুলা এখানে কোম্পানি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাথর, এই যে ট্রাকগুলো সব লোড হচ্ছে, লোড হয়ে চলে যাচ্ছে, যার যার চাহিদা অনুযায়ী যোগান দিচ্ছে তারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইটের ইটের পালা, এখানে ইট আর ইট। ঠিক গাবতলী, আমরা ঠিক গাবতলী পৌঁছে যাচ্ছি। এই যে ইট আর ইট, এখানে Delwar enterprise, Haider enterprise, Mehrab enterprise, Mohammad Ali enterprise, thousand enterprise. এখানে আপনারা এসে দেখে বুঝে শুনে নিজের জিনিস। মুসরাত ব্রিক্স কোম্পানি এন্টারপ্রাইজ, যে ইট আর ইট পাইকারি দরে। এখানে সুবিধা হচ্ছে পাশে নদী, নদী থেকে তারা নৌকা করে নিয়ে এসে এখানে তারা স্তূপ করে সেল করে, পাইকারি দরে সেল করে। আপনারা যে যেখানে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা ঠিক এখান থেকে এগুলা সোর্সিং করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।